প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আপনারা জানেন বর্তমান সময়ে সেনাপ্রধানের এক বক্তব্যের পর কিন্তু সেনাবাহিনীর উপর অনেকেই ক্ষিপ্ত। বর্তমান সময়ে সেনাবাহিনী এমনকি ডিজিএফআই এর প্রধানের বাসায় অভিযান চালিয়েছেন, সেটি আরো আলোচনা হয়েছে যে এবার কি তাহলে ছাড় পাবে না সেনাবাহিনীও? সাবেক এই সেনাবাহিনীর ডিজিএফআই এর প্রধান তিনি কিভাবে ধরা খেয়েছেন এই ভিডিওতে দেখেছেন। দুর্নীতি পাহাড় করে তিনি ইতিমধ্যেই শিখিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কঠিন অভিযান চালাচ্ছেন। দর্শক, বর্তমান সময়ে এরকম ঘটনায় কিন্তু সাক্ষী হচ্ছে যে আর কোনোদিন কেউ দুর্নীতি করে ছাড় পাবে না। ইতিমধ্যেই AwamiLeague এর 5 নেতাকে আটক করা হয়েছে। আদালত প্রাঙ্গণে তাদেরকে কঠিন ধোলাই দিচ্ছেন সাধারণ জনতা। ইতিমধ্যে এটি নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। তাহলে কি আরো AwamiLeague নেতা কর্মী Bangladesh রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে পারছেন না? তারা প্রকাশ্য আসলে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে? তাদেরকে খুঁজে খুঁজে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।